বাংলাদেশে গত বছরের ৫ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন এবং ভারতে আশ্রয় নেন। ক্ষমতায় থাকার আগ মুহূর্ত পর্যন্ত তিনি তাকে ক্ষমতা থেকে সরানোর জন্য মার্কিন হস্তক্ষেপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। এ নিয়ে নানা ধরনের তথ্য প্রচারণা আকারে ছড়িয়ে পড়েছিল বিভিন্ন মাধ্যমে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলেও সেই আলোচনার রেশ এখনো কাটেনি। ইতোমধ্যেই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হওয়া অন্তর্বর্তী সরকার প্রায় ৬ মাস পার করেছে। জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্ররা উদ্যোগ নিয়েছে নতুন রাজনৈতিক দল গঠনের। এমনকি গণ অভ্যুত্থানে কার কতটা কৃতিত্ব এ নিয়ে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এক প্রকার কারাকারিও দেখা যাচ্ছে। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ নিয়ে প্রকাশ করেছে এক চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পেছনে মার্কিন প্রশাসনের ভূমিকা নিয়ে সরাসরি কথা বলেছেন তিনি। সম্প্রতি প্রকাশিত তথ্য অনুযায়ী বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করার জন্য যুক্তরাষ্ট্র $২৯ মিলিয়ন সহায়তা দিয়েছে। এর আগে ১৫ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ জানিয়েছিল, বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে নানা প্রকল্পে অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ডিওজিই ভেরিফাইড এক্স হ্যান্ডেলে জানিয়েছিল, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া প্রকল্প স্ট্রেংথেনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ইন বাংলাদেশে ২ কোটি ৯০ লক্ষ ডলারের অর্থায়ন বাতিল করা হয়েছে। তবে এই অর্থ কারা বা কোন সংস্থা পেয়েছে সে বিষয়ে কোনো স্পষ্ট তথ্য দেওয়া হয়নি। এই ইস্যুতে সরাসরি মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডিওজিইর ওই বক্তব্যের পর স্থানীয় সময় ২১ ফেব্রুয়ারি গভর্নরদের সঙ্গে এক আলোচনায় ট্রাম্প আবার ২ কোটি ৯০ লক্ষ ডলারের বিষয়টি নিয়ে কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, বাংলাদেশের সার্বিক রাজনীতি শক্তিশালী করতে $২৯ মিলিয়ন এমন এক সংস্থার কাছে গেছে যে সংস্থার নাম আগে কেউ শোনেননি। তিনি বলেন, ছোট একটি সংস্থা এখান থেকে $১০,০০০, সেখান থেকে $১০,০০০ পায়। সেখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে $২৯ মিলিয়ন। কাকে বোঝালেন ডোনাল্ড ট্রাম্প? সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি মনে করি তারা দারুণ খুশি, তারা খুব ধনী, শিগগিরই ভালো বিজনেস সাময়িকীতে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য। কারা এই মহান ব্যক্তি সে নিয়েও চলছে জল্পনা কল্পনা।
ট্রাম্প আরও বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, অথচ কেউ জানে না এই রাজনৈতিক পরিমণ্ডল বলতে কি বোঝায়। হোয়াইট হাউসের এই অনুষ্ঠানে ভারতের প্রসঙ্গে ট্রাম্প বলেন, 21 মিলিয়ন ডলার দেওয়া হচ্ছে আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতকে ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য। আমাদের কি হবে? আমিও তো চাই ভোটার উপস্থিতি বাড়ুক। ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে নেপাল দুটি প্রকল্পের জন্য 39 মিলিয়ন ডলার পেয়েছে। এর মধ্যে জীব বৈচিত্র্যের জন্য নেপাল পেয়েছে 19 মিলিয়ন ডলার। এছাড়া সার্বিয়া, মলদোভা সহ আরো কয়েকটি দেশ যুক্তরাষ্ট্র সরকারের অর্থ পাওয়ার বিষয়টি উল্লেখ করেন তিনি। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে মার্কিন প্রশাসনের এই অর্থায়ন এবং এর প্রকৃত উদ্দেশ্য নিয়ে আন্তর্জাতিক মহলে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে।